Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন প্রায় আটটা মতো বাজতে যায়, এই সবে আমি ঘুম থেকে উঠলাম। ও আমাকে ডাকতে এসেছে, বলছে তোমার মা বললে তোমাকে উঠে পড়তে। ঠিক আছে উঠে পড়বো।
আমি তো খেলছিলাম।
ও খেলছিল। আর কি বলো, সকালবেলা উঠে দেখো সাজুগুজু করা হয়ে গেছে, নতুন জামা, টিপ, লিপস্টিক সব পরা হয়ে গেছে। দেখো গলায় একটা হারও পরে নিয়েছে,
এইটা আমার সেই বেশি দিয়েছিল,
এটা আমার শিউলি পিসিকে দিয়েছে, মানে আমার বোন দিয়েছে। তো চলো আর কি বলবে তুমি, খালি ঘুম থেকে উঠে বলবে পিসি একটু হ্যালো গাইস করো না, একটু হ্যালো গাইস করো না, বলো।
লাইভে একটু পরে দিবে।
ও লাইভ দিতে হবে, দুপুরবেলা লাইভ দেবো, ঠিক আছে?
হ্যাঁ, দুপুরবেলা নয়, বিকালে বেলা।
হুম, আর কি বলবি বল। আচ্ছা ঠিক আছে, আর কি বলবি বল, আর কিছু না তো? এই ঘুম পেয়ে গেছে। চলো চলো আমরা,
পিসি ঘুমা পিসি ঘুমাচ্ছিল, পিসির আর কাজ নেই।
পিসির আর কাজ নেই। চলো নিচে যাই এখন, ব্রাশ ট্রাশ করি, ফ্রেশ হই, চা খাই।
তারপরে
হুম আচ্ছা ঠিক আছে চলো। তারপরে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে এখানে চা নিয়ে বসে গেছি, মা চা বানিয়ে দিয়েছে, তো চাটাই খেয়ে নিচ্ছি। আর তারপরে দেখো রায় কিন্তু চলে গেছিলো স্কুলে, আর স্কুল থেকে আসার সময় নিয়ে এসেছে একটা কুরকুরে। তো গটগট করে সিঁড়ির উপরে উঠে গেল, দিয়ে বলছে আমি এবার নামবো, আর বকবক করছে যে তুমি আমার একটা ভিডিও করে দাও, তো আমি তাই করছিলাম।
গাড়ি পাই এসব পাই।
ঠিক আছে চলে এবার লেবে আয়, তোকে দেখাই যাচ্ছে না। মা আজকে বানিয়েছিল কড়াই আলু সেদ্ধ, কড়াই আলু সেদ্ধ সাথে কিন্তু পেঁয়াজ কুচি হলে আমি খুব ভালো মুড়ি খাই। এখানে কিন্তু বোন একটু চানাচুরো দিয়ে চাট করে দিয়েছিল, সেটা দিয়ে আমি মুড়ি খেয়ে নিলাম। আর তারপরে দেখো রায় এইদিকে নিয়ে এসেছে কুরকুরে, এখন হচ্ছে বিকেলের দিক করে, তো বিকেলের দিক না ঠিক স্নান টান করে একটু দুপুরবেলার দিক করে। তো দেখো ও বায়না করছে যে বলছে তুমি আমাকে দিয়েছিলে, আমি তোমাকে দিয়েছিলাম, তুমি আমাকে দাও অতগুলো। দেখো কীরকমভাবে বলছে, আমাকে মনে করিয়ে দিচ্ছে যে ও আমাকে কতবার কতবার দিয়েছিল। আর তুই কি আমাকে অনেক দিস?
তার মধ্যে অনেক বেশি আমি কিন্তু নেই।
মোটে না, তুই আমাকে একটার বেশি দিসনি। মনে কর মনে কর।
দেখো দেখো তুমি একা শুয়েছো, আমি এখনকার একটা দিয়েছিলাম, আবার তুমি নিচে বসে।
হুম হুম ব্যাস। তখন আমাদের ফোন ঘাঁটছিল, একবার আমার ফোনের দিকে দেখছিল, একবার আমার ভাইয়ের ফোন। যেই আমার বাপি চলে এসেছে অমনি আমার বাপির ফোনটা নিয়ে ওপরে চলে এসেছে। ও একদম একা একাই কার্টুন টাটুন চালাতে পারে। তো বাপি চলে আসা মানে ও বাপির ফোন নিয়ে চলে আসলে, এখন ও দেখতে থাকবে যতক্ষণ না বাপি দোকান যাচ্ছে ততক্ষণ পর্যন্ত।
তারপরে সন্ধ্যাবেলা আবারও চা আর খাড়ি নিয়ে বসে গেছিলাম। খাড়িটা কিন্তু বেশ ভালো লাগে আমার খেতে। তোমাদের কার কার খাড়ি দিয়ে চা খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আর রাত্রিতে মা বানিয়েছিল তালের পরোটা, সাথে কিন্তু আলু ভাজা ছিল আর চপও ছিল, সাথে আবার সুজিও বানিয়েছিল, ভীষণই টেস্টি করে সুজিটা বানিয়েছিল মা। আর এখানে দেখো এই যে রয়েছে না আলু ভাজা, এটা আমি সস দিয়ে পরোটা খেয়ে নেবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।